এবার দুঃসাহসিক চুরির ঘটনা ঘটল হালিশহরে। হালিশহর চৌধুরীপাড়া এলাকার চার নম্বর ওয়ার্ডে দুঃসাহসিক চুরি। গভীর রাতে ছাদের দরজা খুলে ঘরে প্রবেশ করে চুরি করে সোনা রূপসহ আনুমানিক চার লক্ষ টাকার সামগ্রী। অভিযোগ করে বাড়ির মালিক রাকেশ কুমার মিশ্রা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় হালিশহর থানার পুলিশ। ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে police. Bureau report, news চব্বিশ বাংলা লাইভ।
সকালে সকালে আমি সাড়ে চারটার যখন উঠেছি ঘুম দিয়ে, বাইরে বাইরে বাথরুমে যাচ্ছিলাম, তো বাইরে দরওয়াজা আটকানো ছিল বাইরে দিয়ে। তারপরে নেক্সট দরওয়াজা দেখলাম, ওটাও আটকানো ছিল। তারপরে আমি বাথরুমে আসলাম, বাথরুম করে কিছু মনে হলো ছতে গেলাম, ছতে গেলাম তো দেখলাম কি দরওয়াজা খোলা, দরওয়াজা খোলা আর কাঁচ ভাঙা পড়েছিল। তারপরে আমি নিচে আসলাম, বউকে ডাকলাম কি উঠো, এরকম ব্যাপার। তা আমি বউ এসে দেখছি কি পুরা পুরা বিখরা আছে, সব লকার খালি আছে, না টাকা পয়সা না কিছু জুয়েলারি সব খালি ছিল।
কী কী চুরি হয়েছে?
এর মধ্যে আমার ছেলে একটা চেন ছিল, হাতে বেড়া ছিল, মেয়ের চেন ছিল, কানে কানে একটা ছিল, নাকে ছিল, তারপরে ওর হাতে বেড়া ছিল, বউয়ের ও শাদিকে পুরা এ গলা সেট ছিল, হারের সেট, যার মধ্যে গলা, মাংটিকা, নথনি, নাকে কানে মালা, কানে ঝুমকা আলাদা ছিল, কানে দুটা জিনিস আলাদা ছিল। তারপরে আঙুলে এ রিং ছিল তিন চারটা, আর পায়েল চার পাঁচটা ভাঙা ছিল, ওই রকম ছিল। পায়ে রূপা যে আঙুঠি হয়ে ওই মতলব কত ছিল এটা আমি বলতে পারবো না, অ্যাপ্রক্স দশ পনেরো দিয়ে বেশি ছিল, সব টুটা ভাঙা ওইরকম ছিল।
কত টাকার আনুমানিক ছিল?
অ্যাপ্রক্স চার প্লাসই আছে। তো তো আমি কদিন ভেবেছি না, দু হাজার এগারোতে বিয়ে হয়েছে, তারপরে যত জিনিস এই মধ্যে আছে টুটা ভাঙা আমি সেল করতে দিই না।
চার প্লা মানে চার প্লাস মানে?
চার লাখ প্লাস।
আপনি মালিক?
হ্যাঁ, আমি মালিক।
আপনার নাম?
রাকেশ কুমার মিশ্রা।
আমাকে সাড়ে সাতটা আটটা নাগাদ ফোন করলো, পৌনে আটটা নাগাদ ফোন করেছে আমাকে। এই মধুয়েরা ফোন করলো, বুবাইয়েরা ফোন করেছে আমাকে। ফোন করার পর কী হয়েছে বললো যে পাশের বাড়ির ছাদ থেকে এসে ওপর দিয়ে এসে ছাদের যে চিলাকোঠার যে ওটা আছে ওটাকে ভেঙেছে, ওটাকে ভেঙে হ্যাজবলটাকে খুলে পেছন দিক দিয়ে এসে এবং লকার ভেঙে সব কিছু নিয়ে গেছে। এবং তার আগে করেছে কি, পাশের বাড়িতে, তার পাশের বাড়িতে গিয়েছিল, পাশের বাড়ি যত লকার আছে লক সব ছিটকানি দিয়ে দেয়। প্রথম উদ্দেশ্যটা মনে হচ্ছে যেটা আগে ওই বাড়িতে ছিল ওটা হয়নি দেখে পরে এপাশে ছাদ দিয়ে এসে এটা করে টোটাল লকারে যা ছিল এনারা ছিল তার পাশের ঘরে, ওনারা টের পায়নি, হয়তো মিডনাইটের দিকে গভীর ঘুম মানুষের ছিল, সেই সময়টা হয়েছে। এই মিশ্রাজি ওনারা টের পায়নি। আমি জিজ্ঞেস করলাম এসে, আমি এসে সঙ্গে সঙ্গে থানায় ফোন করলাম, আইসিকেও ফোন করলাম, পুলিশ এসেছিলেন থানা থেকে, দেখে এসে এনকোয়ারি করছেন এবং আইসিও আমাকে বললেন আমি একটু বাদেই যাচ্ছি। ঘটনাটা এই ধরনের ঘটনা তো আমাদের চার নম্বরে হয় না সাধারণত, কিন্তু একটা হয়েছে, এটা কিন্তু খুব বাজে লাগছে। উনি এখানে নতুন এসছেন আমাদের এখানে মিশ্রাজি, এটা খুব খারাপ লাগছে। এটা পুলিশ এনকোয়ারি করছে, আমাদের এরা আছে, এরাও খোঁজখবর নিচ্ছে কেন ঘটনাটা ঘটলো এটা।
Thank you.